আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, আমি চলে এসেছি পুটিয়া বাজার হাটে। এই হাটে আপনারা পাখি, কবুতর, হাঁস, মুরগি, গরু, ছাগলও পেয়ে যাবেন। এই হাট প্রতি সপ্তাহে শনিবার বসে। এই হাটে বিক্রি হলে শতকরা 10 টাকা হারে খাজনা দিতে হয়। চলুন আজকে ঘুরে দেখি ও আপনারা দেখানোর চেষ্টা করি কি কি উঠেছে আজকে হাটে এবং দাম কেমন সবকিছু। চলুন সবাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখতেছি অনেকগুলো বাজিগর কালেকশন নিয়ে এসেছেন, সুন্দর সুন্দর। এই যে ওটা তো একটা ফিমেল নাকি পাইট নাকি?
ফিমেলটা পাইট আর মেলটা হচ্ছে ফেলো।
আর মেলটা হচ্ছে ফেলো।
হ্যাঁ,
এই যে ওটার দাম চাইছেন কত?
জোড়ার দাম চাচ্ছি ভাই 700 টাকা।
700 টাকা। এত কম? ফেলোর দাম তো বেশি।
ফেলোর দাম কমে আমরা কিনতে পারছি দেখে দিতে পারছি ভাই।
আর এই যে ক্লাসিক গুলো
ক্লাসিক গুলো সব যায় নেন 650 টাকা জোড়া রানিং।
হচ্ছে সব 650 টাকা রানিং। আর এই যে লুটিনো রানিং পেয়ার না?
লুটিনো রানিং পেয়ার এটা।
রানিং পেয়ার গুলো কত করে?
হ্যাঁ, এটা 1000 টাকা চাওয়া দাম।
1000 টাকা চাওয়া দাম। আর এই যে বিভিন্ন কালারের আছে সুন্দর সুন্দর বাজিগর, এগুলো তো সব কত?
এইগুলা থেকে যায় নাই 650 টাকা জোড়া, সব রানিং ডিম বাচ্চা করা।
650 টাকা জোড়া। রানিং নিম বাচ্চা করা 650 টাকা। আর এই যে ডায়মন্ড ডাব গুলো
ডায়মন্ড গোগুলো এগুলো 800 টাকা পেয়ার।
800 টাকা পেয়ার। আর এই যে গ্রে ককাটেলটা
যে কোকাটালের এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 3200 টাকা।
3200 টাকা। এখানে অনেকগুলো লুটিনো বাজিগর দেখতে পাচ্ছি। একটা হচ্ছে কি অ্যালবিনো দেখি নাকি
অ্যালবিনো জাপানিজ আছে একটা অ্যালবিনো।
ব্ল্যাক আই না?
হ্যাঁ, ব্ল্যাক আই।
আচ্ছা, লুটিনো গুলো কত করে?
লুটিনো গুলো 800 থেকে 1000 টাকা জোড়া।
800 থেকে 1000 টাকা। আর এই যে জাপানিজটা,
জাপানিজ মেলটা 1000 টাকা চাওয়া দাম।
জাপানিজ মিলটা 1000 টাকা চাওয়া। আর এই জায়গায় একটা লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া
এই লাভারের জোড়াটা ভাই 3000 টাকা পড়বে।
3000 টাকা। আর লুটিনো তো 800 টাকা না?
লুটিনো জোড়াটা 800 টাকা।
800 টাকা। আর এই জায়গায় এটা কি
এখানে গ্রে একটা সিঙ্গেল ফিমেল আছে।
যে সিঙ্গেল ফিমেল, এটা কত?
এই ফিমেলটা 1800 টাকা ভাই চাওয়া দাম।
1800 টাকা চাওয়া দাম। ভাইয়ের মোবাইল নাম্বারটা,
মোবাইল নাম্বার হচ্ছে 0199 28 85 28 27 6।
লোকেশন?
লোকেশন নরসিংদীর মাধবদীতে।
নরসিংদীর মাধবদী। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন আপনি?
ইনশাআল্লাহ।
আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো পাখির কালেকশন আপনার কাছে। এই যে লাভবার জোড়া দেখতে পাচ্ছি, এটা মিউটেশন কি?
এটা ভাই হচ্ছে গিয়ে এই piece piece white piece piece, এর মধ্যে অরেঞ্জ আছে।
হোয়াইট পিস পিস অরেঞ্জ আছে একটু না? এই যে ওটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম 3500 টাকা।
3500 টাকা। আর এই যে কোনোটা
এই কোনটার দাম পড়বে ভাই 2000 টাকা।
2000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা একটা মেল।
এটা মেল।
আর এই যে এই জোড়াটা
এই জোড়াটার দাম পড়বে ভাই ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা, এটা গ্রিন চিক না?
ভাই গ্রিন চিক ভাই, রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
Running pair. আর জামাগুলো
এখান থেকে যাওয়া বলো ১৩০০ টাকা পেয়ার।
১৩০০ টাকা। কালো সাদা যেগুলো ১৩০০ টাকা।
হ্যাঁ, কালো সাদা যেগুলোই নেই।
আর এই যে এই লাভবার্ডগুলো
গ্রিন অফলাইন একটা আছে ইউইং, ইউইংটার দাম পড়বে ২৫০০ টাকা, আর অফলাইনে জোড়াটার দাম পড়বে ৬,০০০ টাকা।
ইউইং তো ওই যে ওইটা না, এটা ইউইং, এটা ইউইং, আর এটা হচ্ছে গ্রিন চিক।
এই যে এই যে এই যে এই যে এই যে
আর এই জায়গায় কিং কোয়েলগুলো
কিং কোলাগুলো ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া। এগুলো এই যে মেল ফিমেল বুঝে কিভাবে?
এই যে কালারিং গুলো মেল, ঠিক আছে, আর এই যেগুলো ফিমেল আর সাদাটা জোড়া।
হ্যাঁ, সাদাটা জোড়া। আর এই যে অ্যালবিনো ককাটেলটা
এলবিনো ককাটেলের দাম পড়বে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আর এই জায়গায় লাভবার্ডগুলো
পরে এই লাভবার্ড গুলো পড়বে ৩৫০০ টাকা জোড়া।
৩৫ টাকা, যে জোড়াই নাকি
হ্যাঁ, এই যে আর নিচের অফলাইন গুলো পড়বে ৪,০০০ টাকা জোড়া।
এগুলো ৪,০০০ না? আর না না, আর এই জোড়াটাও ৪,০০০ টাকা, পিওর মার্কিং ৪,০০০ টাকা।
এখানে অফলাইন দেখাইছেন, এটাও ৪,০০০ টাকা, পিওর মার্কিনের। হ্যাঁ,
আর বাজিগরগুলো
বাজিগর গুলো পড়বে হচ্ছে আপনার ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া। ডায়মন্ড আপ
ডায়মন্ড আব্বাই ৭০০ টাকা জোড়া।
৭০০ টাকা জোড়া। আর গুগুগুলো কত?
গুলো হচ্ছে ৬৫০ টাকা জোড়া।
৬৫০ টাকা জোড়া। আর যে ককাটেলগুলো, ককাটেলগুলো
হ্যাঁ, গুলো ৩,০০০ টাকা জোড়া।
৩,০০০ টাকা জোড়া। আর এই যে এই লাভবার্ডগুলো কত?
এই লাভবার্ড গুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল জাল লাগবে, এখান থেকে নিলে ১৫০০ টাকা পিস।
১৫০০ টাকা পিস। আর এই যে কিছু বাচ্চা আছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলি ১৫০০ টাকা পিস। এভারেজ যেটা নেবে, গ্রেটা হোক, গ্রে কভারের বাচ্চার দাম পুরো ১২০০ টাকা।
গ্রে ককাটেলটা হচ্ছে ১২০০ টাকা। আর এই যে এগুলো হচ্ছে ১৫০০ টাকা করে না?
১২০০ টাকা, হ্যাঁ ১৫০০ টাকা।
লাভবার্ডের বাচ্চা। এগুলো বয়স কত দিন হয়েছে?
এগুলোর বয়স হচ্ছে ভাই ২৫ দিন।
২৫ দিন। হ্যান্ড ফিট করাই তো সবগুলো।
হ্যাঁ, হ্যান্ড ফিট দুটোটা।
আর মোবাইল নাম্বারটা, ফোন নাম্বার,
মোবাইল নাম্বারটা হচ্ছে 01979466777, লোকেশন নরসিংদী।
লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শকের কিছু ক্লাসিক বাজিগর দেখতে পাচ্ছেন, এগুলো সব ৬০০ থেকে ৭০০ টাকা করে জোড়া। দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে ক্লাসিক বাজিগর, এগুলো সব হচ্ছে ৬০০ থেকে ৭০০ টাকা করে।
এটার ভিতরে একটু ভিডিও করেন।
কি বাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে, নাম্বার দিয়ে দেন, নেটে চললে বুঝা।
কয়টা বাচ্চা আছে এটা?
তিনটে বাচ্চা আছে। এটার ভিতরে বাচ্চা দিছে।
তিনটা।
এটা প্রথম বাচ্চা। ওই কি
ওই যে বাচ্চা,
নাম্বার টাম্বার দিয়ে দেন।
কোনটা কোনটা পুরুষ কোনটা মহিলা? এনে
এটা মহিলা, এটা পুরুষ।
এটা মহিলা, এটা পুরুষ না? এই জোড়াটার দাম চেয়েছেন কত?
দাম তো খাঁচা সেট আপ 6000, 6000।
একবারে সব 6000 না? আর নিচে কি বাকি আছে?
নিচে কিন্তু নাই, নিচে বেঁচে লাগছে।
নিচে নাই। মোবাইল নাম্বারটা?
মনে হয় 018 690 14 241।
018 690 14 241। আপনার ইয়া বাসা কোথায়?
বাসা এটা গলা।
এটা খোলা। হাড়িয়া একটু বড় দেওয়া দরকার ছিল।
নতুন রানিং মাত্র দিচ্ছিলাম।
এই জোড়াটার দাম হচ্ছে 1200 টাকা। দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ক্লাসিক বাজিগর, এগুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। এগুলো সব 600 থেকে 700 টাকা করে, সব হচ্ছে ক্লাসিক।
রানিং কইতে পারবো আর বাচ্চা কইতে পারবো, এটুকু গ্যারান্টি।
দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন ক্লাসিক বাজিগর, এই হচ্ছে বাচ্চা সহ 1500 টাকা করে। এটা হচ্ছে ডিম সহ। কিছু লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন। লুটিনো ককাটেল গুলো 4500 থেকে 5000 টাকা করে জোড়া। গ্রে গুলোর দাম 4500 টাকা করে। ক্লাসিক বাজিগর গুলো 600 থেকে 700 টাকা করে।
দর্শকের জায়গায় কিছু ক্লাসিক বাজিকর দেখতে পাচ্ছেন আপনারা। ক্লাসিক গুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে। আর এই যে ককাটেল জোড়া দেখতে পাচ্ছেন, জোড়ার দাম হচ্ছে 5000 টাকা। আর এগুলো হচ্ছে সব 600 টাকা। সব হচ্ছে ক্লাসিক বাজিকর। আর এই যে সে লাভবাটা এক জোড়া, এগুলো হচ্ছে 3500 টাকা করে। এটার দামও 4500 টাকা। আর লাভবাটগুলো 3500 টাকা করে জোড়া। এখানেও কিছু ক্লাসিক বাজিকর আছে। ক্লাসিক গুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে। আর যেগুলো লুটিনো আছে, লুটিনো গুলোর দাম হচ্ছে 800 থেকে 1000 টাকা। এই যে লুটিনো, এগুলো 800 থেকে 1000 টাকা করে। আর যে ডায়মন্ড ডাব গুলো আছে, এগুলো হচ্ছে 700 থেকে 800 টাকা করে জোড়া। কিছু ফিন্স আছে, ফিন্স গুলো 700 টাকা করে। তারা দামাদামি করে নেবেন, দামাদামি করে নিলে কমে নিতে পারবেন। দাম চাই বেশি। এখানে সব হচ্ছে ক্লাসিক বাজিগার, এগুলো সব 700 থেকে 600 থেকে 700 টাকা করে। এগুলো হচ্ছে ফিন্স, ফিন্সগুলো 700 টাকা করে। এখানে কিছু ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, ডায়মন্ড ডাব গুলো 600 700 থেকে 800 টাকা করে জোড়া। আর জাবা গুলো দেখতে পাচ্ছেন, জাবা গুলোর দাম হচ্ছে 1200 থেকে 1500 টাকা করে। ককাটেল গুলো আছে, ককাটেল গুলো 4500 থেকে 5000 টাকা জোড়া। আর লাভবার্ড গুলো দেখতে পাচ্ছেন, ওই জায়গায় লাভবার্ড গুলোর দাম হচ্ছে 3500 থেকে 4000 টাকা করে জোড়া।
এরকম নেই, মেলাগুলো আছে দিবেন।
এটা অন্য, এটা আর কি, এটা জোড়া নাই।
এগুলো পরে এরকম পরে
ভাই ভাই
দর্শক, যে ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছেন, এই ফিঞ্চ পাখিগুলো প্রাইস হচ্ছে 700 টাকা করে। আর জাবাগুলো হচ্ছে 1200 থেকে 1500 টাকা করে জোড়া। ক্লাসিক বাজিগুলো 600 থেকে 700 টাকা করে। দর্শকের জায়গায় কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সব 1200 থেকে 1500 টাকা করে। ককাটেল গুলো 4000 থেকে 4500 টাকা জোড়া। ক্লাসিক বাজিগর গুলো সব হচ্ছে 600 থেকে 700 টাকা করে জোড়া। রানিং গুলো লুটিনো গুলো সব 800 থেকে 1000 টাকা করে।
এই 200 দেবো। না না 200 বেচলে এই দিমু, দিয়ে দিমু ওটা।
এই যে ক্লাসিক কিছু বাজিগার দেখতে পাচ্ছেন, এগুলোর দাম 600 থেকে 700 টাকা করে। অস্ট্রেলিয়ান গরুগুলোর দাম 600 টাকা করে জোড়া। দর্শক এই জোড়াটা দেখতে পাচ্ছেন, 600 টাকা 700 টাকা করে এগুলো। দর্শক পাশে পাখির খাঁচা, মুরগির খাঁচা, কবুতরের খাঁচা, সব খাঁচা টাচা পাওয়া যায়। আপনারা এই জায়গা থেকে খাঁচা সংগ্রহ করতে পারবেন। সবকিছু এখানে আছে, খাবার পত্র, পানির পাত্র, সবকিছু। দর্শক এই জায়গায় কিছু খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো 500 টাকা করে পার পিস, 400-500 টাকা করে বিক্রি হয়। বাচ্চাগুলো 500 টাকা জোড়া।